আলিফ ভাই পাখি সেটাবে অফ সিজনে টিয়া পাখির বাচ্চা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, সিজন নাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি কি পাখি আছে আজকে? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
আজকে কি বিড়াল নিয়ে আসছেন? বাজিগার পাখি রয়েছে। আসসালামু আলাইকুম।
বেবি আছে, লাভ বাট কোকাটেল।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। টিয়া পাখি কথা শুনে তারপরে নিতে পারবেন। অনেক সুন্দর, অনেক কথা বলে, সবাই হাত উঠবে, সবার হাত থেকে খাবে। দেখতে থাকুন। ভাই পাখি কি বিক্রি করলেন নাকি?
হ্যাঁ ভাই, দুইটাই বিক্রি করা হয়ে গেছে।
মাহিন ভাই পাখির সেটাবে কোকাটেল পাখি রয়েছে, ময়না পাখি রয়েছে। এখানে পার্সিয়ান বিড়াল নিতে চান তাদের জন্য আজকে প্রচুর পরিমাণে পার্সিয়ান বিড়াল আছে ভাইয়ের কাছে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি পাখি আনছেন ভাই?
এই একটি স্থান কোন
দর্শক আসসালামু আলাইকুম, pets vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। উনিশে জুলাই দুই হাজার চব্বিশ শুক্রবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর এক পাখি কবুতর হাসি মুরগি হাটে। প্রতি শুক্রবার সকাল সাতটা থেকে বিকাল তিনটা চারটা পর্যন্ত বসে, জমজমা থাকে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। এখানে পাখি ক্রয় করলে বা বিক্রি করলে কোনো টাকা পয়সা বা কোনো খাজনা দিতে হয় না। পাখি ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা, পাখিটি সুস্থ আছে কিনা। আর যে কোনো ধরনের পাখি বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারে। স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো ধরনের পাখি বিক্রির জন্য যোগাযোগ করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন আজকে বাজারে মূল ভিডিওতে চলে যাই, যেসব পাখি আছে দেখাবার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে, পেজটা ফলো করে দেবেন ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি কি পাখি আছে আজকে?
আজকে অনেক কালেকশন আছে, কম কম আছে কিন্তু অনেক কালেকশন আছে।
আচ্ছা, লাভবার্ড পাখি আছে, এখানে কোকাটেল পাখির বাচ্চা আছে, টিয়া পাখির বাচ্চা আছে, ময়না পাখির বাচ্চা আছে। তো সর্বপ্রথম বাচ্চা দিয়ে শুরু করি, না এখান থেকে শুরু করি, লাভবার্ড দিয়ে। এগুলো কি মেডিসিন ভাই?
এটা হলো আপনার অফলাইন, এটা এগুলো আপনার ইং, আর এগুলো হলো আপনার এত কিছু নিতেছে আমি অতটা বুঝি না।
হ্যাঁ, কোনোটার সাথে জোড়া আছে?
এটার লাগে এটা জোড়া, এগুলো জোড়াটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, অফলাইনের সাথে এটা জোড়া না?
জি, আর বাকি হলো দুই দুই হাজার টাকা পিস।
সাড়ে ছয়। আচ্ছা, বয়স কীরকম আছে এগুলো?
এগুলো সব রানিং।
রানিং। আচ্ছা, নিচের জোড়াটা ভাই?
নিচে জোড়াটা বারো হাজার টাকা ভাই।
রানিং, ডিম বাচ্চা করা।
জি, ডিম বাচ্চা করা।
আচ্ছা, ডিম বাচ্চা করা বারো হাজার টাকা পড়বে এই জোড়াটা। আচ্ছা, আর এই পাশে আছে আরো কিছু পাখি, কোকাটেল আছে। এই জোড়াটা বয়স কিরকম?
এগুলো ফুল রানিং, আগে দুইবার ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা কিরকম পড়বে ভাই এই জোড়াটা?
এগুলো ছয় হাজার টাকা জোড়া পড়বে।
ছয় হাজার টাকা জোড়া পড়বে। আচ্ছা, আর এই বাজিকার গুলো
বাজিকার বারোশো টাকা জোড়া ভাই।
বারোশো টাকা করে জোড়া পড়বে। আচ্ছা, আর এই লাভবার জোড়া
এটা হলো চার হাজার টাকা পড়বে ভাই।
চার হাজার টাকা পড়বে, এটা পঁয়ত্রিশশো টাকা পড়বে।
আর এটা পঁয়ত্রিশশো।
আর নিচে ডায়মন্ড ডাবগুলো
ডায়মন্ডটা হলো আপনার নয়শো টাকা জোড়া।
নয়শো টাকা করে জোড়া পড়বে। রানিং হয়েছে এগুলো?
হ্যাঁ, রানিং হয়েছে ভাই।
আর কোকাটেল
পকেটেলে পাইপটা পড়বে হলো আপনার পঁয়ত্রিশশো টাকা।
পাইটটা পঁয়ত্রিশশো টাকা।
আর ওই কোনোটা আর এটা হলো দুই হাজার টাকা পিস।
এলবিনো কত পড়বে?
অ্যালবিনো পড়বে হলো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা ফুল টেম।
আচ্ছা, এই ছিল বাড়ির পাখি। আর এখানে কি আছে? জাবা, এগুলো কত করে?
জাবা আছে, জাবা হলো আপনার পনেরোশো টাকা জোড়া,
পনেরোশো টাকা করে জোড়া। তো আজকে ভিডিওতে স্পেশাল যে পাখিগুলো আছে, কোকাটেলের বাচ্চাগুলো কত করে চাচ্ছেন?
আঠারোশো টাকা পিস ভাই।
পিস আঠারোশো করে পিস পড়বে। আচ্ছা, আর পাইনাপেলের বাচ্চা?
এটা পঁয়ত্রিশশো টাকা পিস ভাই।
এটা হচ্ছে পাইনাপেলের বাচ্চা, এটা হচ্ছে কোকাটেলের বাচ্চা।
এটা গ্রিন চেক, এটাও গ্রিন চেক আসবে, এটাও ডবল ফ্যাক্টর।
আচ্ছা, এটা হচ্ছে গ্রিন চিকের বাচ্চা। আচ্ছা আচ্ছা, গ্রিন চিকগুলো কত করে পড়বে?
যা এভারেজ পঁয়ত্রিশশো টাকা পিস।
আচ্ছা, এখন এই যে টিয়ার যে বাচ্চাটা আছে, টিয়ার বাচ্চাটা, আচ্ছা
ইয়া দুই পিস আছে, এটা একটু ছোট, এটা একটু বড়।
আচ্ছা,
এই যে পার পিস পড়ো আপনার পাঁচ হাজার টাকা করে।
আর একটা আর একটা একটু বড় আছে না, পাঁচ হাজার টাকা পিস পড়বে।
এটা হালকা পাতলা খাইতে পারে, দুই বেলা হ্যান্ড ফিডিং করলেই হবে।
আচ্ছা, আর ময়নাটা ভাই
ময়নাটা হলো সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। আচ্ছা ভাই, লোকেশন?
মিরপুর এক, zero one four zero one four double one double three zero.
আচ্ছা, মোবাইল নাম্বার একটু বলেন। হ্যাঁ হ্যাঁ, অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। কম দামে ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি দেবো, মার্কেট চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ, এত কমে কেউ পাখি দেবে না, অনেক কমে দেবো। বয়স তিন মাস, যারা কথা শিখাতে চান বা শিকারি করতে চান তারা এখানে একটা জোড়া রয়েছে, একটা ছেলে একটা মেয়ে, নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, জোড়াও নিতে পারবেন। জোড়াটার দাম পড়বে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না, মাত্র সাড়ে তিন হাজার টাকা। বাজারে বিক্রি হয় পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, মাত্র সাড়ে তিন। এখন একটা কথা বলা টিয়া পাখি দেখতে পাচ্ছেন, কথা শুনে তারপরে নিতে পারবেন। অনেক সুন্দর চমৎকার, সবার হাতে উঠবে, সবার হাত থেকে খাবে, দেখার মতো কালার, বডি ফিটনেস, সাইজ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই পাখিটার দাম পড়বে আলোচনা সাপেক্ষে, দামটা আলোচনা সাপেক্ষে, কথা শুনে তারপর নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। লোকেশন ঢাকা মোহাম্মদপুর, যে কোনো জায়গায় পাঠানো যাবে। কথা শুনে তারপর নিতে পারবেন। মিটু বলে, মা বলে, মেয়া বলে, কথা শুনে নিতে পারবেন। প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, যোগাযোগ করবেন। তো বাজিগার পাখি রয়েছে। আসসালামু আলাইকুম।
ট্যাম সাইজের বেবি আছে, লাভবার্ড কোকাটেল
আচ্ছা, বেবিগুলো পার পিস কীরকম পড়বে?
বা এই যে এলবিনো লটিনো চারশো টাকা পিস,
আচ্ছা, এলবিলের রুটিন এগুলো চারশো করে পিস পড়বে, ক্লাসিক তিনশো টাকা করে।
চারশো টাকা। ক্লাসিক তিনশো টাকা, ক্লাসিক তিনশো টাকা।
আচ্ছা,
আর এই লোকে এই লাভবার্ড, লাভবার্ডের লাভবার্ডের বেবি এটা হলো তেরোশো টাকা পিস, ফিক্সড প্রাইস, ঠিক আছে।
লাভবার্ডের বেবি। আচ্ছা আচ্ছা,
আর এই জায়গায় আছে ভাই, এটা হলো পনেরোশো টাকা ফিক্স,
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আচ্ছা,
আর এই যে কোকাডেল বিপাইডার হলো চিনামন,
বিপাট চিনামন কীরকম চাচ্ছেন? এটা চিনামনটা কীরকম চাচ্ছেন?
দুটাই একদম ফিক্সড রেট পনেরোশো করে, পনেরোশো করে,
যেটা নেবে পনেরোশো টাকা করে পড়বে। আচ্ছা, পনেরোশো করে পার পিস পড়বে। আচ্ছা, আর বাচ্চা সহ বাজিকের পাখি আছে বাড়ির কাছে।
ঠিক আছে। এটার একটা এক্সট্রা ছবি দিয়ে দেন।
আচ্ছা, আর এই বাচ্চা সহ যে বাজিগারগুলো
আরে এগুলি তেরোশো, চোদ্দশো, পনেরোশো করে।
কয়টা বাচ্চা আছে?
দুইটা তিনটা, এদিকে আও।
আচ্ছা, আর এখানে আছে এটা কত পড়বে?
ঠিক আছে, এটা হলো রেনবো, তো এটা ষোলোশো টাকা পড়বো।
ষোলোশো। আর এখানে আরেকটা আছে, এটা কত পড়বে?
ঠিক আছে, এটা তেরোশো টাকা।
তেরোশো টাকা। এছাড়া বাড়ির pakhi। তো বাড়ির লোকেশন, মোবাইল নাম্বারটা বলেন।
ভাই সাভার zero one seven double two nine zero eight double one four.
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
আজকে কি বিড়াল নিয়ে আসছেন?
মিক্সিট ভাই।
আচ্ছা, এইখানে কেলিকো আছে আর এখানে কিছু বিড়াল আছে। এগুলো বয়স কিরকম আছে ভাই?
এগুলোর বয়স ভাই আপনার তিরিশ থেকে পঁচিশ দিন।
তিরিশ থেকে পঁচিশ দিন। কি খায়? মায়ের দুধ খাওয়া সারান দিছে?
মায়ের দুধ খায় আর ফিটার খায় ভাই।
ফিটার খায় না?
জি, ফিটারে আপনার গুঁড়া দুধ।
ফিটারে কি দিয়ে দিতে হয়? গুঁড়া দুধ। আমরা বাজারে যে গুঁড়া দুধ পাওয়া যায় এরকম ওইটি, না কি আলাদা দুধ আছে কোনো?
জি না, ডানো গুঁড়া দুধ খায়।
আচ্ছা, কিরকম চাচ্ছেন এগুলো?
দুই হাজার করে চাচ্ছি ভাই।
দুই হাজার করে পার পিস চাচ্ছেন। আচ্ছা, নিলে আরো কমাই রাখা যাবে না?
জি,
আচ্ছা ভাই, বাসা কই?
দিয়াবাড়ি।
দিয়াবাড়ি। আচ্ছা, মোবাইল নাম্বার একটু বলেন।
Zero one nine four eight
Zero nine four eight six zero seven five zero seven.
zero seven five zero seven.
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আলিফ ভাই pakhi সেটাবে অফ সিজনে টিয়া পাখির বাচ্চা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
কেউ দেখাইতে পারবে না হাটে।
সিজন নাই, কারো কাছে নাই pakhi এখন।
জি, সিজন শেষ।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আতিক ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আর প্রচুর পরিমাণে pakhi আছে।
অল্প আনছি ভাই আজকে অনেক।
আচ্ছা, তো সর্বপ্রথম টিয়া পাখির বাচ্চা দিয়ে শুরু করব।
জি, শুরু করতে পারেন।
বয়স কীরকম আছে এগুলোর?
বয়স ভাই এগুলো আপনার একটা আছে পঁয়ত্রিশ দিন, একটা আছে বত্রিশ দিন।
কীরকম চাচ্ছেন পার পিস?
এক ফিক্স প্রাইস চার হাজার টাকা পিস, পিস ফিক্স প্রাইস।
চার হাজার টাকা করে পিস করবে। আচ্ছা, ফিক্স, কোনো দামাদামির সুযোগ নাই।
জি, কোনো দামাদামি করতে পারবে না।
আচ্ছা, দুইটাই আছে।
যে দামাদামি করবে সে কল না দেখে আমাকে, আমি খুশি হবো।
আর কোনো অন্য pakhi দেখবো।
জি,
আচ্ছা, এই কোকাটেলের বাচ্চা আছে।
কোকাটেলের বাচ্চা লুটিনোটা আঠারোশো টাকা, অ্যালবিনোটা পঁচিশশো টাকা।
আচ্ছা, আর এইগুলো
এটা পড়বে আপনার চার হাজার টাকা। কথা বলতে পারে, মিঠু বলে পিকো বলে শীষ দেয় অনেক ধরনের।
চার হাজার টাকা, কথা বলতে পারে। আচ্ছা, আর এগুলো?
জাপানিজ গুলো পড়বে দুই হাজার টাকা পেয়ার, ইংলিশ পেয়ারটা পড়বে তিন হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ,
এটা পড়বে পঁয়ত্রিশশো, এটা পঁয়ত্রিশশো, এগুলো সব পঁয়ত্রিশশো করে।
এগুলো পঁয়ত্রিশশো টাকা করে।
জি, এখানে তিনটা মেল কথা বলতে পারে নিচের, এই তিনটা পঁচিশশো টাকা পার পিস।
আচ্ছা, আর এই রানিং? হুম, আচ্ছা, আর এই জোড়াটা?
এই জোড়াটা পড়বে ছয় হাজার টাকা। পাইনাপেল কুনোর পেয়ারটা পড়বে আপনার সাড়ে সাত হাজার টাকা। গ্রিন চিক মেলটা পড়বে আপনার চার হাজার টাকা রানিং।
আচ্ছা, রানিং।
জি, পার পিস পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা পিস।
আর এগুলো নিচেরগুলো? আচ্ছা ভাই, location, Mobile number একটু বলেন।
Location Dhaka Keraniganj Ati Bazar. Phone number zero one double eight seven five seven six five zero two.
হ্যাঁ, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
Okay Atik ভাই, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি pakhi নিয়ে আসলেন আজকে?
নিয়ে আসছি বাজিকার, কোকাটেল, লাভবার্ড,
এই বাজিকার বয়স কিরকম আছে?
অ্যাডাল্ট ভাই,
কিরকম যাচ্ছেন জোড়া?
জোড়া হলো ছয়শো টাকা।
জোড়া ছয়শো টাকা করে। আচ্ছা, এই লাভবার্ড গুলো বয়স কিরকম আছে?
লাভবার্ড হলো আপনার আঠাইশশো
যেটাই নিক আঠাশশো।
আঠাইশশো উপরে
আচ্ছা, যেখান যেটাই নিন, যে কালার নিন আঠাশশো করে জোড়া পড়বে। নিচের গুলো কি সেম রেট?
নিচের গুলো তিন হাজার টাকা পিস,
এগুলো তিন হাজার করে জোড়া,
জোড়া পিস, জোড়া ছয় হাজার,
জোড়া ছয় হাজার, তিন হাজার পিস। আচ্ছা, আর এইটা কি তিন হাজার? হ্যাঁ, আড়াই আড়াইশো পিস জোড়া।
আঠাইশো, আঠাইশো, এটা আঠাইশো জোড়া, জোড়া।
আচ্ছা, এখানে আছে কোকাটেল, এগুলো লুটিনোগুলো কিরকম যাচ্ছেন?
লুটিনো গুলা সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা। আর এখানে যে ঝর্ণা আছে
জন্ম হইলো আপনার ষোলোশো টাকা পিস।
ষোলোশো করে পিস পড়বে। আর এলবিনোগুলো
এলবিনোটা নিলে সাত হাজার টাকা রাখা যাবে
জোড়া না পিস?
জোড়া, জোড়া
জোড়া। আচ্ছা, আর নিচে ডায়মন্ড আপ আছে, এগুলো সাতশো টাকা করে ডায়মন্ড আপের জোড়া পড়বে।
সাতশো টাকা জোড়া,
আচ্ছা, এই পাশে আছে জাবা আছে, জাবাগুলো কত করে?
বাবা এক হাজার টাকা জোড়া,
আচ্ছা, বাচ্চাগুলো?
বাচ্চাগুলো চারশো টাকা জোড়া,
আচ্ছা, আর এই গুগু
এগুলো সাতশো টাকা জোড়া।
সাতশো করে জোড়া পড়বে।
এটা কি নাম?
আচ্ছা, হ্যাঁ, রানিং এটা Breeding pair চার হাজার টাকা রাখা যাবে।
এই লাভবারটা আছে চার হাজার টাকা রাখা যাবে, breeding pair.
তো কাকার লোকেশন কই?
Location Agargaon Taltala, zero one nine three seven one five four seven six seven, Agargaon Taltala.
mobile number একটু বলেন। অনেক ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। Mahin ভাই পাখির সেটাপে কোকাটেল পাখি রয়েছে, ময়না পাখি রয়েছে এখানে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আচ্ছা
তো আজকে যে পাখিগুলো নিয়ে আসছি, আজকে কিন্তু আপনার মানে হাটটা ওরকম হয় না, এই জন্য কম পাখি নিয়ে আসছি। দুইটা ময়না নিয়ে আসছি আর দুই জোড়া ককাটেল পাখি নিয়ে আসছি।
আচ্ছা, বয়স কিরকম এগুলোর?
আহ ককাটেলের বয়স ভাই বছরের উপরে।
বছরের উপরে।
জি ভাই, এখানে কিন্তু দোনোটাই লুটিনো পাল।
আচ্ছা, কিরকম? আচ্ছা, লুটিনো পাল মানে হলুদ থাকবে বেশি,
হ্যাঁ দেখছেন উপরে দেখছেন দোনোটা কিন্তু লুটিনো পাল।
লুটিনো পাল। এই জোড়াটা কিরকম পড়বে ভাই?
এই জোড়াটা প্রায় দাম চাচ্ছি, আপনার দাম চাইলে তো আট দশ হাজার চাবো, চায় লাভ নাই। এটা ইউটিউব চ্যানেলের মাধ্যমে একদম ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা ব্রিডিং পেয়ার।
ছয় হাজার টাকা। আচ্ছা, আরো পাঁচশো টাকা কমাই দেন ভাই।
যান একদম পাঁচ হাজার টাকা, কোনো দামাদামি নেই যান।
আচ্ছা, পাঁচ হাজার টাকা পড়বে। আচ্ছা, আর এখানে যে
তারপরে এখানে যে লুটিনো জোড়াটা আছে, এখানেও একটা লুটিনো পাল আছে আর একটা লুটিনো আছে, দেখেন ভালোভাবে। এই জোড়াটা দামাদামি নাই, একদম চার হাজার টাকা যান, চার হাজার টাকা দিয়ে দিলাম, চার হাজার টাকা।
চার হাজার টাকা পড়বে। আচ্ছা, এখন এই যে ময়না, এটা কোন জায়গার ময়না ভাই?
তারপরে দেখেন এখানে ময়না আছে, তো এটা হচ্ছে আপনার চট্টগ্রামের ময়না।
আচ্ছা, চট্টগ্রামের ময়না কিভাবে বোঝা যায় ভাই?
চট্টগ্রামের ময়না আপনি মনে করেন যেগুলো চট্টগ্রামের হবে, এগুলো কানের রতিটা কিন্তু আপনার হলুদ হবে, কানের রতিটা কিছু কিছু পাখি সাদা হয়, তারপরে ঠোঁটটা কিন্তু আপনার মিষ্টি কালার হয়ে যাবে।
হুম হুম আচ্ছা
আর তারপরে দেখেন এখানে কিন্তু একটা আছে মমি সিং, আমি কিন্তু দুইটাই নিয়ে আসছি।
আচ্ছা,
মমি সিং পাখিগুলো সবসময় একটু দুর্বল দিকে থাকে,
কিন্তু অনেকে বলে যে চট্টগ্রামের যে পাখিগুলো পাওয়াটা হলুদ হয়, কিন্তু
এটা পাটা হলুদ হয়ে গেলে আপনার তিন থেকে সাড়ে তিন মাস বয়স হবে।
আচ্ছা, এইটা হলুদ, এইটা সাদা।
এটা পাটা হলুদ লাগে না, এটা বড় হওয়ার পর সাদা হয়ে যাবে, সাদা হয়ে যাবে।
হ্যাঁ, সাদা হয়ে যাবে। আচ্ছা,
আর এটা কিন্তু একদম হলুদ হয়ে যাবে।
এটা হলুদ হয়ে যাবে।
যখন পাখিটার বয়সটা কম থাকে, যে কোনো জিনিসই যখন বাচ্চা থাকে একটু কালারটা কিন্তু হালকা হালকা কালার থাকে, যত পাখি বড় হয় তত কিন্তু কালারটা আপনি মনে করেন আইসা পড়ে।
হ্যাঁ, আচ্ছা, তো কীরকম পড়বে ভাই কোনটা?
তো ভাই দামাদামি নাই, এটা যেটা চট্টগ্রাম এটা একদম ছয় হাজার, আর যেটা ময়মনসিংহ এটা একদম পাঁচ হাজার, কোনো দামাদামি নেই, কোনো দামাদামি অপশন নেই।
দামাদামি হবে না। ভাই লোকেশন?
লোকেশন ঢাকা মিরপুরে।
আচ্ছা, মোবাইল নাম্বার একটু বলেন।
মোবাইল নাম্বার হচ্ছে zero one eight five nine five one three zero eight nine.
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ভাই pakhi কি বিক্রি করলেন নাকি?
হ্যাঁ ভাই, দুইটাই বিক্রি করা হয়ে গেছে।
এলবিনো না?
অ্যালবিনিও।
ছেলে মেয়ে কনফার্ম আছে?
হ্যাঁ, কনফার্ম আছে।
কত বিক্রি করলেন?
ভাই দুইটাই টেম বিক্রি করছি ভাই দশ হাজার টাকা।
হ্যাঁ, রানিং?
রানিং।
রানিং দুটো টেম। আরও পাওয়া যাবে আপনার কাছে এরকম?
ভাই এভেলেবেল।
পাওয়া যাবে না। ভাই লোকেশন কই?
ভাই গাবতলী আমিন বাজার।
আমিন বাজার। আচ্ছা, এলবিনো ছেলে মেয়ে কীভাবে চেনা যায় ভাই?
ভাই অ্যালবিনোটা চিনা যায় যেটা মেল হয় একটু সাইজে ছোট হয়, আর যেটা ফিমেল হয় একটু বড় হয়।
হ্যাঁ,
এটা অনেকেই জানে আর অনেকেই বোঝে, আর নাহলে ডিএনএ ছাড়া বোঝা যায় না।
ডিএনএ ছাড়া বোঝা যায় না। কাটা ধরে বোঝা যায় না?
হ্যাঁ হ্যাঁ, পাখা ধরে এটা বোঝা যায় না ভাই, কারণ এটা কোনো ডর থাকে না।
কাটা ধরে,
আপনার
কাটা কাটা পায়খানার রাস্তা।
পায়খানার রাস্তা দেখে বোঝা যায় না ভাই, কারণ সবই একরকম।
আচ্ছা আচ্ছা, ভাই মোবাইল নাম্বারটা বলেন।
Zero one double nine one zero four seven zero double one.
হুম ধন্যবাদ ভাই। জুয়েল ভাই পাখির সেটাবে। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। লাভবার্ড পাখি আছে আজকে, কোকাটেলের বাচ্চা আছে। লাভবার্ড জোড়াটা কি রানিং ভাই?
হ্যাঁ, এটা একদম ফুল বয়সে ডিম বাচ্চা।
আচ্ছা আচ্ছা
এটা রেড আই ফিশার, লাল চোখের যেটা অনেকে লেয়ার, এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। এটা আট হাজার টাকা।
আচ্ছা, আর কোকাটেলটা বয়স কত?
কোকাটেলটা পাঁচ থেকে ছয় মাসের মধ্যে আছে, এটা মাত্র সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা, আর কোনোর আছে?
কোনো গ্রিন চেক কোনো সাড়ে ছয় হাজার।
কোকাটেল বিক্রি করবা? কত চাচ্ছ এটা? তোমার বাসা কই? মোবাইল নাম্বার বলো।
Zero one nine two One nine five three seven.
হুম ঠিক আছে ভাই, ধন্যবাদ। পার্সিয়ান বিড়াল নিতে চান তাদের জন্য আজকে প্রচুর পরিমাণে পার্সিয়ান বিড়াল আছে বাড়ির কাছে। কেলিকো আছে, সাদা ব্লু আইস আছে, বিভিন্ন ধরনের পার্সিয়ান বিড়াল আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। চমৎকার কিছু পার্সিয়ান বিড়াল রয়েছে। আচ্ছা, এটা কি মিউটেশনের, বয়স কিরকম যদি ডিটেলস বলতেন।
ভাইয়া এখানে সবগুলো প্রায় এক বছর প্লাস, দুই একটা আছে যেগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট।
আচ্ছা আচ্ছা, ও বেবি করেছে, ও ফিমেল না?
ও একবার বেবি করেছে। জি জি ফিমেল।
ফিমেল। আচ্ছা, এটা ডলফেস না পাঁচ ফেস?
এটা ডলফেস ভাইয়া।
ডলফেস।
জি
আচ্ছা, একবার বেবি করেছে, ভ্যাকসিন করানো আছে?
হ্যাঁ, ভ্যাকসিন করানো হচ্ছে, কার্ড আছে, যে চাই কার্ড দেওয়া যাবে।
কার্ড আছে। কিরকম চাচ্ছেন ভাই এটা?
এটার দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, এদেরকে কি খাবার দিচ্ছেন এখন?
ওদেরকে খাওয়াচ্ছি হচ্ছে মাছ, মুরগি, ক্যাট ফুড এগুলো।
আচ্ছা, আর ক্যালিকোটা ভাই?
ক্যালিকোটা ভাইয়া আঠাইশ হাজার টাকা দাম চাচ্ছি, যদি কেউ চায় সেক্ষেত্রে দাম বলতে পারে।
আচ্ছা,
ও এক, হ্যাঁ ফিমেল, ও একবার বেবি করেছে।
এটা তো ফিমেল না? ফিমেল। ক্যালিকো অবশ্যই আপনারা জানেন সবসময় ফিমেল হয়ে থাকে, আর ক্যালিকো থেকে বেশিরভাগই ক্যালিকো আসে।
জি
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু অনার করা যাবে না?
জি জি।
আচ্ছা, এখানে আরেকটা আছে, এটা কিরকম পড়বে?
এটা ভাইয়া ব্লু আইস, এটার দাম চাচ্ছি ভাইয়া আঠারো হাজার টাকা।
ব্লু আইস। এটা কি সেমি ব্লু?
হ্যাঁ না, ব্লু আইস
আচ্ছা আচ্ছা, কিরকম পড়বে এটা? আঠারো হাজার, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা ভাইয়া।
এটা কি মেল না ফিমেল?
জি ফিমেল।
ফিমেল। আচ্ছা, এখানে আরেকটা আছে।
এটা বাই কালার ফিমেল, ওর দাম চাচ্ছি বাইশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, এটা কি ভ্যাকসিন করানো আছে?
হ্যাঁ ভ্যাকসিনেশন করানো আছে।
ভ্যাকসিন, আচ্ছা, পেপার আছে না?
জি।
আচ্ছা, আর এখানেও আছে,
এই অফ হোয়াইটটা বর্তমানে হিটে আছে।
এটা এইটা আছে, আঠাইশ হাজার টাকা পড়বে এটা।
হ্যাঁ ওর দাম চাচ্ছি আঠাশ হাজার টাকা।
আচ্ছা, এই পাশে কিছু বাচ্চা আছে বাড়ির কাছে, বাচ্চাগুলো বয়স কিরকম আছে?
দুই মাস ভাইয়া।
দুই মাস।
জি।
এগুলো কিরকম পড়বে ভাইয়া?
বাচ্চা ভাইয়া জিঞ্জারটা হচ্ছে মেল, এটার দাম চাচ্ছি বারো হাজার টাকা। আর এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা পড়বে। আচ্ছা, ভাইয়ের লোকেশন কোথায় একটু যদি বলে দিতেন।
লোকেশন মিরপুর এক,
আচ্ছা, মোবাইল নাম্বার একটু বলেন।
zero one seven nine five eight two six nine double zero.
হুম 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 অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি pakhi আনছেন ভাই?
এই এক পিস সানকনুর বেবি আছে ভাই, ককাটেল আছে।
আর কোকাটেল আছে না? আচ্ছা, এটা কি রেড ফ্যাক্টর না?
হ্যাঁ রেড ফেক।
রেড ফ্যাক্টর কীরকম যাচ্ছে এটা?
এটা পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা। আচ্ছা, আর কোকাটেলের বেবিগুলো আঠারোশো করে পিস পড়বে, লুটিনো পাল।
ককাটেল পিস আঠারোশো টাকা পার লুটিনো পাল। হ্যাঁ
তো আর এই ডায়মন্ড আপ
ডায়মন্ড আছে ভাই, রেড আর হোয়াইট, এগুলো পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো করে জোড়া পড়বে,
রেড এবং হোয়াইট, এই কয়টা ককাটেল আছে পার পিস পনেরোশো টাকা।
পার পিস পনেরোশো। বয়স কীরকম আছে?
যে অ্যাডাল্ট যেটাই নেবে পার পিস পনেরোশো।
আচ্ছা, ভাই লোকেশন, মোবাইল নাম্বারটা বলেন।
মিরপুর দশ নম্বর zero one seven one eight three eight seven eight six eight.
হুম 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 অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাইয়া।
কি কি pakhi আনছেন আজকে?
আজকে আনছি lutino, budgerigar, white face, grey cockatiel, আর হলো এখানে জাবা আছে। আর
আপনার কাছে সর্বনিম্ন কত টাকার pakhi আছে?
সর্বনিম্ন দেড়শো টাকার pakhi আছে।
সর্বনিম্ন দেড়শো টাকার pakhi আছে। আচ্ছা, তার আগেই এই পাখিটা দেখি, এটা কি pakhi ভাই?
সানকোনর ভাই, সতেরো মাসের মতো।
সানকোনো। বয়স কিরকম আছে এটার? সতেরো মাসের মতো। মেল না ফিমেল এটা?
এটা মেল হওয়ার সম্ভাবনা বেশি।
আচ্ছা, কিরকম চাচ্ছেন এটা?
এটা বত্রিশ চাচ্ছি, কমায় রাখা যাবে।
কমাই রাখা যাবে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি বাজিগারের বাচ্চা আছে কিছু, বয়স কিরকম আছে এগুলোর?
এগুলো বয়স তিন মাস থেকে চার মাস।
আচ্ছা, কিরকম চাচ্ছেন এগুলো?
এগুলো দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা করে পিস পড়বে। আচ্ছা, আর নিচে কোকাটেল এগুলো
এগুলো পায়ে একটু সমস্যা আছে, এগুলো আটশো টাকা পিস।
আটশো টাকা পিস।
পায়ে সমস্যা আছে।
আর এই জাবা তিন,
জাবা তিনটা দুই হাজার, একটা সিলভার কাটটা জোড়া আর ব্ল্যাকটা হলো মেল।
আচ্ছা তিনটা জোড়া, দুইটা জোড়া না?
জি।
আচ্ছা, ভাই লোকেশন কোথায়?
মিরপুর দশ ফকির বাড়ি।
মোবাইল নাম্বার একটু বলেন।
Zero one nine seven double nine four double nine eight nine.
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। সোহাগ ভাইয়ের পাখি সেটাপে চমৎকার অনেক পাখি রয়েছে বাড়ির কাছে, ব্রিডিং পেয়ার বাচ্চা পাখি রয়েছে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কি পাখি দেখাবেন আজকে সর্বপ্রথম?
এখান থেকে শুরু করেন ভাই।
আচ্ছা, বাচ্চা দিয়ে শুরু করি। আচ্ছা
এখানে ভাই সানকুনোরের বাচ্চা আছে আর লাভবার্ডের বাচ্চা আছে। ইয়েলো রিংনেকটা টেম, এর কারণে ভিতরে রাখা আর কি।
আচ্ছা
ওটা রানিং ফিমেল।
আচ্ছা, লাভবার্ডের বাচ্চা একটু দেখেন।
এই যে এটা হইতেছে অফলাইনের বাচ্চা।
অফলাইনে বাচ্চা সেম করা যাবে না?
হ্যাঁ, টেম করা যাবে মাত্র আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা। আর একটু কমান যায় না ভাই?
তো যান পনেরোশো টাকা একদম।
পনেরোশো টাকা। আচ্ছা, আর
এই যে ভায়োলেটের বাচ্চা আছে বারোশো টাকা একদম।
বারোশো টাকা।
পনেরোশো চাইতাম কিন্তু আগে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি বারোশো টাকা।
এটা হলো লাভবার্ড ভাইলেট। আচ্ছা,
লাভবার্ড ভায়োলেট অফলাইন। তারপরে এখানে আপনার এই যে সানকুনোর আছে সুপার টেম, এই যে একবারে ছাড়া কিন্তু, আবার নিজে নিজেও খায়, আবার কেউ চাইলে একবেলা হ্যান্ড ফিডও করাইতে পারবে।
এটা কত পড়বে?
এটা চাওয়া দাম তো পনেরো হাজার, পনেরো হাজার না একদম তেরো হাজার হইলেই নিতে পারবে।
তেরো হাজার। আচ্ছা, আর লুটিনোটা
আর এটা একবারে সুপার টেম পাখি, কথা বলে, এটা বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা টেম না? আচ্ছা, আর এখানে আছে সানকনুর,
এটা ডিএনএ সহ পেয়ার সানকুনোর, এটা হ্যাঁ ডিএনএ কার্ড আছে।
ডিএনএ কার্ড আছে তো? আচ্ছা, কিরকম পড়বে এটা?
এটা পড়বে এটা চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার। আচ্ছা, আর এই লরি
লরি আছে, এটা অলরেডি সেল হয়ে গেছে, এরকম পেয়ার লাগলে দেওয়া যাবে, পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে একদম।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, আর সানসিক
সানচিক জোড়াটা পড়বে হইতেছে আপনার বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। আর এটা
ক্রিমসন বেলি কোনোর দুটোটাই মেল, পনেরো হাজার টাকা করে পিস।
পিস পনেরো হাজার। বয়স কিরকম আছে?
বয়স রানিং,
আচ্ছা, রানিং। আচ্ছা, আর এগুলো এলবিনো
এটা বারো হাজার টাকা জোড়া, রানিং ডিম বাচ্চা করা পেয়ার।
বারো হাজার। আর এটা
এটা একদম সাড়ে চার হাজার টাকা।
আর লাভবার্ডগুলো রানিং হয়েছে?
লাভবাট এখান থেকে চার হাজার থেকে শুরু ছয় হাজার পর্যন্ত আছে, আট হাজার পর্যন্ত আছে।
রানিং এগুলো?
হ্যাঁ, এখানে চার হাজার চার হাজার থেকে শুরু ছয় হাজার পর্যন্ত আছে।
আচ্ছা, রানিং। হ্যাঁ, আচ্ছা, আর এইগুলো?
ডায়মন্ড ডাব আটশো টাকা জোড়া,
আচ্ছা, গোল্ডিয়ান,
গোল্ডিয়ান পঁয়ত্রিশশো আর জাম্বু ফিন্স আটশো।
গোল্ডিয়ান পঁয়ত্রিশশো টাকা করে, জাম্বু পিস আটশো।
আর
আচ্ছা, আর এইটা কোনোটা?
কোনোটা পড়বে তিন হাজার টাকা একদম।
আচ্ছা, কোভারেল এটা?
ককাটেল দুটোটাই টাইম পঁচিশশো টাকা করে পিস।
আচ্ছা, আর বাজিগারগুলো?
বাজিগার ছয়শো টাকা জোড়া।
আচ্ছা, ছশো করে জোড়া পড়বে। ভাই লোকেশন কই?
লোকেশন মিরপুর কালশী, zero one nine six five two seven three double six four.
মোবাইল নাম্বারটা বলেন। অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।